আয় আয়।
আমার পেটের মধ্যে কেমন যেন মোচড় দিতেছে।
তাড়াতাড়ি আয়ো।
ছাড়েন, ছাড়েন আপনি আমারে, আপনি আমার গায়ে কি লেগে হাত দিতেছেন?
রেনু, রেনু,
না না, আপনি আমারে ছাড়া দেন, আমার যাইতে দেন।
এই চুপ, একদম কথা কবি না।
ছাড়েন,
রেনু, রেনু,
ছাড়েন আমারে।
ও আল্লাহ, এটা তোমার কেমন বিচার? আমার এক মাইয়ারে তুমি লইয়া গেলা, আর এক মাইয়ারে তুমি বিধবা করে দিলা। আল্লাহ গো, এটা তোমার কেমন বিচার? আমার মাইয়ারে তুমি কেমনে বিধবা বানাই দিলা? আমি কার ক্ষতি করছি? আমার মাইয়া কার ক্ষতি করছে?
কি জসিম মিয়া, এখন কথা বলেন না কেন? থানায় নিয়ে গরম ডিম দিলে সব কথা গড় গড়ে বের হয়ে যাবে।
স্যার, স্যার, এই হারামি আমার মেয়ে জামাইরে খুন করছে, ওর ফাঁসির ব্যবস্থা করেন স্যার।
চাচি, আপনি তো বাড়িতে ছিলেন না, খুনও তো দেখেন নাই, তাহলে কিভাবে বুঝলেন জসিম খুন করেছে?
ওই করছে, ওই করছে।
কেন করলি, কেন করলি বলতে? আমার স্বামীরে কেন খুন করলো? আমার এই বড় স্বামীরে তুই কেন মারলি? কেন আমারে বিধবা করলি?
<laughs>
ওই করছে স্যার, ওই খুন করছে। স্যার, ও শুধু আমার স্বামীর না, আমার বড় বোনেরও খুন করছে।
মানে?
ওইটাছে আমার মৃত বড় মেয়ের জামাই। আমার মায়েরা যতদিন বাইচা ছিল একটা বেলা শান্তিতে ভাত খাইতে দেয় নাই, একটা বেলা সুখ শান্তিতে বসবাস করতে দেয় না। দিনের পর দিন অত্যাচার করছে, অপমান করছে, নির্যাতন করছে। স্যার আপনি যদি শুনেন আপনারও কষ্ট লাগবে স্যার। আমার মায়েরা স্যার পোয়াতি হয়েছে, ওই অবস্থায় আমার মায়েরারে প্রত্যেকটা দিন মারছে, টাকার লাগা, যৌতুকের লাগা, ভাতের লাগা, কাপড়ের লাগা, দিন রাত নির্যাতন করছে। স্যার আপনি কন, আমার মায়েরা যখন পোয়াতি ছিল তখন কি নিয়ে নির্যাতন করছে জানেন? এইবার যেন ফুলা হয়, এইবার যেন ফুলা হয়, এটি কয়ে কয়ে মারছে। একটা মাইয়া মানুষ কন্যা সন্তান জন্ম দিব নাকি ছেলে সন্তান জন্ম দিব, এটা কি তার হাতে আছে? মানুষের হাতে আছে, এটা তো আল্লাহ জানে। আমার মায়া নাই, তার অত্যাচারে অবহেলায় বাচ্চা জন্মদানের সময় মইরা গেছে। ও মাইরা ফেলছে, ও খুনি। ওরে আপনি শাস্তি দেন, ওরে ফাঁসির ব্যবস্থা করেন, ওরে এমন শাস্তি দিবেন যাতে কেউ এই অপরাধ করতে সাহস না করে স্যার।